আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে অবস্থায় যেখানে আছেন ভাইয়েরা, সবাইকে ঈদ মুবারক। ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে ঈদের দিন ওমানে সকালে ফজর নামাজের পরে আবার বাসায় এসে বাসা থেকে আবার বের হলাম মসজিদের উদ্দেশ্যে ঈদের জামাত পড়ার জন্য। মসজিদটা অনেক দূরে, আপনারা হয়তো মিনার দেখতে পারতেছেন। আমার বাসা থেকে একটু দূরে। আস্তে আস্তে মসজিদে আসতেছি হেঁটে হেঁটে।
الأحزاب وحده.
এখন মসজিদে ঢুকে পড়লাম। এটা হচ্ছে যে মসজিদ। এখন ইমাম সাহেব
لا إله إلا الله وحده.
খুতবা দিতেছে। ওই ইমাম সাহেব এখন আসে নাই। সবাই আমরা তকবির পড়তেছি একই সাথে।
ولا نعبد إلا إياه.
সব মুসল্লিরা সারি সারি বসে গেছে, আমি বসে গেলাম।
مخلصين له الدين ولو كره الكافرون.
একটু আগাবারে আসার কারণে সামনে বসতে পারলাম ইনশাআল্লাহ।
الدين ولو كره
এটা হচ্ছে যে মসজিদের খুতবা দেওয়ার স্থান।
لا إله إلا الله.
পেশ ইমাম চলে আসছে, উনি হচ্ছে যে পেশ ইমাম।
ولا نعبد إلا إياه.
ইমাম সাহেব আসবে এই মিনারের এই দরওয়াজা দিয়ে, মেহরাবের এই দরজা দিয়ে আসবে।
مخلصين له الدين ولو كره الكافرون.
দরজাটা ওপেন করে রাখলো। পেশ ইমাম চলে আসছে, উনি হয়তো দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করবে।
اللهم صل على
আমরা সবাই তকবির পড়তেছি। সাউন্ডটা এখানে দিই নাই, যেহেতু সাউন্ডটা সুন্দর আসে না, সেজন্য সাউন্ডটা দিই নাই। আমরা সবাই এখানে তকবির পড়তেছি।
وعلى آل سيدنا محمد.
أيها المؤمنون، إن يوم عيدكم هذا وأوقاتكم فيه
এখন ইমাম সাহেব চলে আসছে, খুতবা দিতেছে। খুতবা শুরু করছে। তো নামাজ শেষ, যেহেতু নামাজের টাইম তো ভিডিও করা সম্ভব না, এখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য চলে আসছে এবং খুতবা দিতেছে।
فهذا العيد هدية الله، وهو تكريم للقلوب المؤمنة وفسحة للنفوس الطيبة.
ঈদুল আজহা উপলক্ষে, ফজিলত উপলক্ষে, সবকিছু উপলক্ষে খুতবা দিতেছে এবং আমরা সবাই শ্রবণ করতেছি, শুনতেছি মনোযোগ সহকারে।
يوم ختم الله به أياما معلومات، وتتبعه أيام مباركات تتجلى فيها مشاعر الشكر والتعظيم لله المنان الكريم.
মাশাআল্লাহ, সবাই শুনতেছি মনোযোগ সহকারে।
وإن العيد في الإسلام تجسيد لمبادئ الأخوة والتعاطف.
আপনারাও দেখুন প্রবাসীদের ঈদটা কীরকম। এখানে এই মসজিদে একটু আজনবীর সংখ্যাটা বেশি, বেশি যে এই কারণে, যেহেতু এটা মাস্কাট এলাকা, বাংলাদেশে যেরকম শহর গ্রাম ব্যবধান আছে, আমরা যেহেতু রাজধানীতে, এখানে সব ওমানিরা চলে গেছে গ্রামে।
ففيه يتقارب المسلمون ويتزاور الأرحام والمحبون، ويعين أبناء المجتمع الواحد من يحتاج منهم إلى العون، تنفيذا لوصية الرسول صلى الله عليه وسلم حين قال: وكونوا عباد الله إخوانا.
ওমানির সংখ্যা খুবই কম, আরবিদের সংখ্যা খুবই কম, আজনবীদের সংখ্যা একটু বেশি, সেজন্য সবগুলো আজনবী দেখা যাচ্ছে হয়তো।
وإظهار الفرح والسرور في العيد عبادة جليلة، وهي فرحة بدين الله وشرعه وهدايته.
পরিবার পরিজন সবাইকে ছেড়ে ঈদের জামাত পড়তেছি আমরা। এখন জামাত শেষ, সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছে। ইমাম সাহেব এবং আরবিদের মধ্যে বড় বড় শেখ যারা আছে এরা, তারপরে পেশ ইমাম, সবাই এক লাইন ধরে দাঁড়িয়ে গেছে। সবাই এদের সাথে মোসাফা করে কোলাকুলি করে যাচ্ছে। সর্বপ্রথম যাকে দেখা যাচ্ছে একদম ইয়ং করে, একদম অল্প বয়সের একজন ছেলে, উনি হচ্ছে যে ইমাম সাহেব।
আর আমরা সবাই এদিকে মুসল্লি, সবাই একে অপরের সাথে কোলাকুলি করতেছে, পরিচিত কেউ থাকলে আজাজি করতেছে, ঈদের শুভেচ্ছা বিনিময় করতেছে। আরবিরাও একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করতেছে, মুসাফা করতেছে, তারপর কোলাকুলি করতেছে। দেখেন অনেক সুন্দর সুশৃঙ্খলভাবে, অনেক সুন্দর সুশৃঙ্খলভাবে কোলাকুলি করতেছে একে অপরের সাথে। আমিও কোলাকুলি শেষে আর একটু সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করার চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। সবাই ভিডিওটি দেখবেন এবং একে অপরকে দেখার সুযোগ করে দিবেন। Like, comment, share করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইসলামিক এবং নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য বেলকনিটা ক্লিক করে সাথেই থাকুন। সর্বপ্রথম যিনি, ইনি হচ্ছে যে ইমাম, তারপর হচ্ছে যে আপনার পেশ ইমাম, এরপর হচ্ছে যে মসজিদের খাদেম, বিভিন্ন বড় বড় আরবিরা। আর নামাজ পড়ে একটু তাড়াহুড়ো করে বাসায় চলে আসতে হবে, যেহেতু গরু জবাই করতে হবে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দরভাবে আজাজি করতেছে, হ্যান্ডশেক করতেছে। এখানে কে আজনবী, কে ওমানি, কে শেখ, কে মুদির, কে বড় পয়সাওয়ালা, এখানে কোনো ভেদাভেদ নেই। সবাই ভেদাভেদ ভুলে একে অপরের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করতেছে। এখন মসজিদ থেকে বেরিয়ে চলে আসলাম, বাসার উদ্দেশ্যে রওনা দিব এখন। বাইরেও সবাই খুশির আমেজে, সবাই আনন্দে উল্লাসিত সবাই। এটা হচ্ছে যে মসজিদের, মূলত মসজিদের বাইরে, এটা হচ্ছে মসজিদের বাইরে। সবাই চলে যাচ্ছে, কেউ গাড়ি নিয়ে চলে যাচ্ছে, যারা গাড়ি আনে নাই তারা হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আমি বাইরে থেকে একটা ভিডিও করতেছি শুধু মসজিদটা দেখানোর জন্য। বাইরে থেকে অনেক বিশাল এক মসজিদ, ওমানের জাতীয় মসজিদ, যেটাকে কাবুস মসজিদ বলা হয়। এই মসজিদের নাম হচ্ছে যে ওমান কাবুস মসজিদ, অর্থাৎ আলকুদের কাবুস মসজিদ হলে সবাই চিনে আর কি। এখন আস্তে আস্তে বাসার দিকে চলে যাবো ইনশাল্লাহ, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে বাসায় চলে আসবো। চলে আসছি বাসায়। এটা হচ্ছে যে কোরবানির গরু, আমাদের কোরবানির গরু। এখানে প্রবাস জীবনের অনেক বিশাল এক গরু। কিন্তু আরব দেশগুলোতে গরু কীভাবে লালন পালন করা হয় হয়তো অনেকে জানে না, কিন্তু আরব দেশে যারা আছে এরা নিশ্চয়ই জানে। অনেক হিংস্র হয়ে থাকে এরা, আরব দেশের গরুগুলি, কারণ এদের নাকের মধ্যে কোনো রশি থাকে না। দেখেন আমার সাথে অনেক দুষ্টুমি করতেছে, সবাই এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে যে কীভাবে গরুটা জবাই করা যায়, যেহেতু নাকের মধ্যে কোনো রশি নেই এবং যেটাকে নাক ছেদা বলে, নাকও ছেদা করে নাই, সেই জন্য অনেক কষ্ট হবে গরুটা ফেলতে গেলে। তারপর যাই হোক, অনেক কষ্ট করে, সবাই কষ্ট করে গরুটা জবাই করার জন্য পজিশনে নিয়ে আসছিল। তো অনেকক্ষণ, প্রায় আধা এক ঘন্টার মতো লেট হয়েছিল।
আমি একটু ঘাস টাস খাওয়িয়ে একটু শান্ত করার চেষ্টা করতেছি, কিন্তু সে কোনো অবস্থাতে শান্ত হচ্ছে না। যাকে দেখতেছে শুধু মারার জন্য পাগলামি করতেছে। আমি ঘাস নিয়ে আসতেছি, এই দেখেন আমি ঘাস নিয়ে আসতেছি। ঘাস খাওয়ার পর একটু শান্ত হওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু সে কোনো অবস্থাতে শান্ত হচ্ছে না। আর দুঃখজনক বিষয় হচ্ছে যে গরুটি জবাই করার জন্য ভিডিও করতে পারি নাই, যেহেতু মোবাইলটা অনেক বাসায় ছিল আর ওখানে ওইরকম সিচুয়েশন ছিল না যে ভিডিও করার জন্য। অনেকক্ষণ পর এখন গরু জবাই শেষ, প্রায় কাটাকাটিও প্রায় শেষ পর্যায়ে। মুন্ডিটা সেলাই করা হচ্ছে, এদিকে রান থেকে মাংস সবগুলি নামাই ফেলানো হয়েছে। তারপরে ওখানে রুমের ভিতরে সব কাটিং মাটিং বন্টন করা প্রায় শেষের পথে। এদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, মেয়েকে গরু টরু জবাই করে এগুলো কিছু দেখাইতে পারি নাই। লাস্ট আমার মেয়েকে নিয়ে আসলাম, এত দেখে হতভম্ব হয়ে গেছে যে এগুলো কি, এতগুলি মানুষ, এখানে মাংস। সে একদম নিস্তব্ধ হয়ে গেছে, কুল থেকেও নামতেছে না, শুধু আমাকে জড়াই ধরছে। এগুলো দেখে অনেক এক্সাইটেড হয়ে গেছে আমার মেয়ে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।